এবার নমরুদ বলতেছে, কি ব্যাপার ইব্রাহিম, তোমার কোনো ক্ষয়ক্ষতি হয় নাই? মনে হয় আগুনের বেশি একটা তেজ নাই। ইব্রাহিম কয়, তেজ আছে না নাই একটা ভালো করে ধইরা দেখো। এবার পরীক্ষামূলক আগুনের তেজ আছে না নাই পরীক্ষা করার জন্য আগুনের একটা কয়লা, একটা আঙ্গার যখন হাতের মধ্যে ধরলো, সঙ্গে সঙ্গে মমের মতো নমরুদের হাতটা পুড়ে ছাই হয়ে গেল। সুবহানাল্লাহ। নমরুদ বুঝতে আর বাকি রইল না, আসলে ইব্রাহিম যেই রবের ইবাদত করে ওই রবই হলো সত্য রব। আমি নিজে রব বলে স্বীকার করেছি, আমি আসলে সত্য রব নই। কিন্তু তারপরও অহংকার, অহমিকা, সব মানুষের সামনে নমরুদ নিজেকে রব বলে স্বীকার করেছে। ওই কথা থেকেও সে পিছনে ফেলতে পারে না, পিছনে আসতে পারে না। এ করে দ্বীনের দাওয়াত দিতে লাগলেন। ইয ক্বালা ইব্রাহিমু লিআবিহি ওয়া কওমিহি মাযা তা'বুদুন। ইব্রাহিম আলাইহিস সালাম তার বাবাকে ডাক দিয়ে বললেন, ও পিতা, মাযা তা'বুদুন, আপনি এবং আপনার জাতি, আপনার এবং আপনার গোষ্ঠী কিসের ইবাদত করেন, কিসের বন্দেগী আপনি করেন? অন্য আয়াতের মধ্যে সূরা আম্বিয়ার মধ্যে ইব্রাহিম আলাইহিস সালামের উক্তি আল্লাহ পাক রব্বুল আলামিন এভাবে উল্লেখ করেন, ইয ক্বালা ইব্রাহিমু লিআবিহি ওয়া কওমিহি মা হাযিহি তামাসিলুল্লাতী আনতুম লাহা আকিফুন। ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, হে আমার পিতা, আপনি এবং আপনার কওম, আপনার স্বজাতি এমন মূর্তিগুলোর পূজা করেন যেই মূর্তিগুলো তামাসিলুল্লাতি, যেগুলো আপনি এবং আপনার স্বজাতি নিজের হাতের মাধ্যমে এগুলোকে তৈরি করেছেন। আনতুম লাহা আকিফুন, এগুলোর কেন ইবাদত করেন? এই ইবাদতের মাধ্যমে তো কোনো ফায়দা হবে না। এবার তার বাবা জবাব দিলেন, ক্বালু ওয়াজাদনা আবাআনা লাহা আবিদুন। তার বাবা জবাব দিলেন এবং জাতি গোষ্ঠীও জবাব দিল যে আমরা আমাদের পূর্বপুরুষদেরকে এই মূর্তিগুলোকে পূজা করতে দেখেছি, এই মূর্তিগুলোকে যেহেতু তারাও পূজা করেছেন এজন্য আমরাও পূজা করি। আমরা অনেক সময় দেখি যে আমরা নতুন কোনো মাসালা যদি আমরা শুনি তখন আমরা এটা অটোমেটিক বলে ফেলি যে আমরা তো আমাদের আগে থেকেই এটা করে আসছি, অথবা আমাদের বাপ দাদাকেই দেখতেছি এটা করতে। তো বাপ দাদা যেটা করেছে এটাই যে সঠিক বিষয়টা এমন নয়, অনেক সময় এটা ভুলও হতে পারে, তারা না জানার কারণেও এটা করতে পারে। এখন যখন সঠিক মাসালা, সঠিক সিদ্ধান্ত, সঠিক বুঝ ব্যবস্থা আপনার আমার সামনে আসবে, তখন আমাদের নৈতিক দায়িত্ব হলো সঙ্গে সঙ্গে সঠিক মাসালাকে গ্রহণ করা, সঠিক পদ্ধতিকে গ্রহণ করা, সঠিক পথে আমার নিজেকে আমি নিজে চালানো, আমার সংসার চালানো এবং আমার রাষ্ট্রকে পরিচালনা করার চেষ্টা করা, সমাজকে পরিচালনা করার চেষ্টা করা। ক্বালু ওয়াজাদনা আবাআনা লাহা আবিদুন। হ্যাঁ, তারা বলল যে আমরা আমাদের পূর্বপুরুষদেরকে এই অবস্থায় পেয়েছি। এবার ইব্রাহিম আলাইহিস সালাম বললেন যে তোমাদের পূর্বপুরুষ, ক্বালু ক্বালা আনতুম ওয়া আবাউনা, তোমরা এবং তোমাদের পূর্বপুরুষ যারা আছে সবাই পথভ্রষ্টতার মধ্যে তোমরা লিপ্ত আছো, সাবধান, তোমরা যদি এ পথ থেকে ফিরে না আসো তাহলে অচিরেই তোমরা এরকম ভাবে ধ্বংসপ্রাপ্ত হয়ে যাবা। তারা ইব্রাহিম আলাইহিস সালামকে কোনো পাত্তাই দিলেন না, ইব্রাহিম আলাইহিস সালামের কথা কোনো গ্রহণই করলেন না। ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, ঠিক আছে, যদি কথা আমার দাওয়াত কবুলই না করো তাহলে তোমরা যখন এখান থেকে সরে যাবা তখন তোমাদের মূর্তিগুলোর ব্যাপারে আমি একটা সিদ্ধান্ত নিব। ওয়াতাল্লাহি লাআকিদান্না আসনামাকুম বাদা আন তুওয়াল্লু মুদবিরিন, তোমরা যখন এই গ্রাম ছেড়ে অন্যত্র কোনো কাজে চলে যাবা তখন অবশ্যই আমি এই মূর্তিগুলোর ব্যাপারে একটা সিদ্ধান্ত গ্রহণ করব। এবার তাদের ওই সময়ের মধ্যে ইব্রাহিম আলাইহিস সালামের যুগের মধ্যে তাদের সমাজের মধ্যে একটা বিশাল বড়দিন ছিল। ওই বড়দিনে সবাই উৎসব পালন করত। যেমন ইদানিং এরকম ভাবে 2-3 বছর আগেও আমরা দেখেছি পহেলা বৈশাখ অনেক ডাকডোল ভাবে কি করত, পালন হইতো, উদযাপিত হইতো। কিন্তু সময়ের পরিবর্তনের কারণে যেহেতু পহেলা বৈশাখ প্রায় এই 2-3 বছর যাবত রমজানের আগে অথবা রমজানের মধ্যে মধ্যে পড়ে, এজন্য আগে যে আমেজ ছিল ওই আমেজটা আর পহেলা বৈশাখের পাওয়া যায় না। তো স্বতঃস্ফূর্ত ভাবে ওই সময়ের সমস্ত মানুষগুলো এরকম ভাবে ওই বড়দিন উৎসব পালন করার জন্য তারা উপস্থিত হয়ে যেত। ইব্রাহিম আলাইহিস সালাম এই সুযোগটাকে কাজে লাগাইলেন। কাজে লাগাইয়া তাদের যেই মূর্তিগুলো ছিল ওই মূর্তির সেখানে গেলেন। সেখানে যাইয়া ফাজআলাহুম জুজাজান ইল্লা কাবীরাল লাহুম লাআল্লাহুম ইলাইহি ইয়ারজিউন। ইব্রাহিম আলাইহিস সালাম আস্তে আস্তে করে মূর্তিগুলো যেই জায়গার মধ্যে অবস্থিত ছিল ওই জায়গার মধ্যে যাইয়া শুধুমাত্র বিশাল দেহের অধিকারী বড় মূর্তিটা বাদ রেখে ব্যতি রেখে সমস্ত মূর্তিগুলোকে টুকরো টুকরো করে দিলেন। ইব্রাহিম আলাইহিস সালাম মূর্তিগুলোকে টুকরো টুকরো করে নিজের বাড়িতে যে আস্তে করে আরাম করতেছেন। এদিক দিয়ে যখন তাদের কানের মধ্যে চলে গেল, ক্বালু সামি'না ফাতায়াযকুরুহুম ইউকালু লাহু, তারা যখন এটা শুনতে পারলেন যে তাদের মূর্তিগুলোকে যেন ভেঙ্গে টুকরো টুকরো করে ফেলেছে, কে যেন তাদের মূর্তিগুলোকে এরকম ভাবে ধ্বংস করে দিয়েছে, ভেঙ্গে চুরমার করে দিয়েছে। এবার সব মানুষগুলো যখন ওই বড়দিন উদযাপন করে এলাকার মধ্যে আসলো, আয়েশা দেখলে ওই মূর্তির ঘরের মধ্যে যেখানে পূজা করার জন্য যাবে, ইবাদত করার জন্য যাবে, সেখানে সব মূর্তিগুলো টুকরা টুকরা হয়ে জমিনের মধ্যে পড়ে আছে। কে করলো এই কাজটা? এই কাজ করা কে করলো? তখন কিছু যুবকরা ডাক দিয়ে বলল যে আমরা এই মূর্তিগুলোকে সমালোচনা করতে এমন একজনকে শুনেছি, লাহু ইব্রাহিম, যাকে মানুষ ইব্রাহিম বলে ডাকে, ইব্রাহিম বলে যে আমাদের কাছে পরিচিত, সেই ইব্রাহিম হয়তো এই মূর্তিগুলোকে ধ্বংস করতে পারে কিংবা হত্যা করতে পারে অথবা এগুলোকে টুকরো টুকরো করতে পারে। যেহেতু ইতিপূর্বে সে সব সময় এই মূর্তির বিরোধিতা করেছে, মূর্তির সমালোচনা করেছে, এছাড়া এই কাজ কেউ করতে পারে না। এবার সকলে ইব্রাহিম আলাইহিস সালামকে উপস্থিত করার জন্য এরকম ভাবে এলান করলো, খোঁজাখুঁজি করলো, ইব্রাহিম আলাইহিস সালামকে উপস্থিত করলো। ইব্রাহিমকে বলল যে ইব্রাহিম, ইন ফাআলতা হাদা, তুমি কি এটা করেছো? ইব্রাহিম আলাইহিস সালাম বলে যে না, আমি এটা করেছি কি করি নাই সেটা হলো পরের বিষয়। তোমরা যেহেতু এই মূর্তিগুলোর ইবাদত বন্দী করো, এই যে বড় মূর্তিটা দাঁড়ায় আছে, আমার সম্ভাবনা, ক্বালা বাল ফাআলাহু কাবীরুহুম, আমার মন সাড়া দিতেছে, আমার মন বলতেছে তোমাদের এই মূর্তিগুলোকে তোমাদের মধ্যে যে বড়টা আছে এই বড়টাই ধ্বংস করে দিয়েছে। বলে যে এই মূর্তি তো হাত চালাইতে পারে না, কথা বলতে পারে না, মা লা ইয়ানতিকুন, এগুলো কথাও বলতে পারে না, হাতও চালাইতে পারে না, শুনতেও পারে না, তাহলে আমাদের এই বড় মূর্তিটাই কিভাবে এই ছোট মূর্তিগুলোকে ধ্বংস করবে, নষ্ট করবে? এবার ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, ক্বালা আফাতাবুদুনা মা লা ইয়াদুররুহুম ওয়া লা ইয়ানফাউহুম উফফিল লাকুম ওয়া লিমা তা'বুদুনা মিন দুনিল্লাহ আফালা তাকিলুন। ইব্রাহিম আলাইহিস সালাম বলেন, ও আমার জাতি গোষ্ঠী, ও আমার এলাকার লোকেরা, যদি তোমাদের বড় মূর্তিটা কথা না বলতে পারে, মূর্তি যদি কথা না বলতে পারে, তাহলে বোঝা গেল, প্রমাণিত হলো তোমরা এমন কিছু জিনিসের ইবাদত বন্দী করো, মা লা ইয়ানফাউহুম ওয়া লা ইয়াদুররুহুম, যেই জিনিসগুলো তোমাদের কোনো ক্ষতিও করতে পারে না, কোনো উপকারও করতে পারে না। উফিল লাকুম ওয়া লিমা তা'বুদুনা মিন দুনিল্লাহ, তোমাদের জন্য আফসোস হয়, তোমরা একমাত্র আল্লাহ তাআলার ইবাদত বন্দেগী বাদ দিয়ে এমন কিছু মূর্তিগুলোর ইবাদত করো যেই মূর্তিগুলো তোমাদের কোনো লাভ ও উপকারও করতে পারে না, ক্ষতিও করতে পারে না। এখনো তোমরা ফেরত আসো, আফালা তাকিলুন, যদি তোমরা বুদ্ধিমান হও, তোমরা যদি এরকম ভাবে বুঝমান হও, এখনো তোমরা ফেরত আসো, কারণ এগুলো তো তোমাদের কোনো ক্ষতিও করতে পারে না, কোনো উপকারও করতে পারে না। ইয়া আইয়ুহান নাসু দুরিবা মাসালুন ফাসতামিউ লাহু ইন্নাল্লাযীনা তাদউনা মিন দুনিল্লাহি লান ইয়াখলুকু যুবাবান ওয়ালাউ ইজতামাউ লাহু ওয়া ইন ইয়াসলুবহুমুদ যুবাবু শাইআন লা ইয়াস্তানকিদুহু মিন দাউফাত তালিবু ওয়াল মাতলুব। আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, হে লোক সকল, ইয়া আইয়ুহান নাস দুরিবা মাসালুন ফাসতামিউ লাহু, তোমাদের সামনে এমন একটা দৃষ্টান্ত, এমন একটা উপমা, আমরা এই দৃষ্টান্ত, এই উপমাটা গভীরভাবে স্মরণ করো, গভীরভাবে উপলব্ধি করো, ভালোভাবে তোমরা এটাকে শ্রবণ করো। ফাসতামিউ লা ইন্নাল্লাযীনা তাদউনা মিন দুনিল্লাহ নিশ্চয়ই তোমরা ওই কাফের মুশরিকদেরকে লক্ষ্য করে আল্লাহ তাআলা বলতেছেন, নিশ্চয়ই তোমরা এমন কিছু মূর্তির ইবাদত করতেছো আল্লাহ তাআলাকে বাদ দিয়ে। ইন্নাল্লাযীনা তাদউনা মিন দুনিল্লাহ, তোমরা এমন কিছু মূর্তির ইবাদত বন্দী করো, মা লা ইয়ানফাউহুম ওয়া লা ইয়াদুররুহুম, যা তোমাদের কোনো উপকারও করতে পারে না, তোমাদের কোনো ক্ষতিও করতে পারে না, এবং তারা একটা মশা মাছিও তৈরি করতে পারে না, সৃষ্টি করতে পারে না। এমনকি তাদের নাকের ডগার মধ্যেও যদি কোনো মশা অথবা মাছি পড়ে, এই মশাগুলোকে তারা তাড়াইতেও পারে না। দাউফাত তালিবু ওয়াল মাতলুব, আল্লাহ তাআলা বলেন এই মূর্তিগুলোর উপাসনা ইবাদত বন্দেগী যারা করে তারাও কত দুর্বল এবং মূর্তিগুলো কত দুর্বল। আল্লাহ তাআলা সুন্দরভাবে উপস্থাপন করতেছেন, দৃষ্টান্ত দিতেছেন যে যেই মূর্তিগুলোর ইবাদত তোমরা করতেছো, উপাসনা তোমরা করতেছো, এই মূর্তিগুলোতে একটা মশা মাছিও তৈরি করতে পারবে না। বলেন পারবে? পৃথিবীর জমিনের মধ্যে যত মন্দির আছে আর এই মন্দিরের মধ্যে যতগুলো মূর্তি আছে, সব মূর্তি যদি এক মাঠের মধ্যে জমা করা হয়, সবগুলো একত্রিত হইয়াও একটা মশা তৈরি করতে পারবে? কথা কন জোরে, মাছি তৈরি করতে পারবে? তৈরি করতে পারবে না। এমনকি ওদের নাকের ডগার উপরে যদি কোনো মশা মাছি বসে, এই মশা মাছি তাড়ানোরও কোনো ক্ষমতা এই মূর্তিগুলোর আছে? আল্লাহ তাআলা বলেন দাউফাত তালিবু ওয়াল মাতলুব, তাহলে এই মূর্তিগুলো দুর্বল, আর এই মূর্তিগুলোর ইবাদত বন্দেগী যারা করতেছে এরাও আরো দুর্বল। কথা ঠিক না বা ঠিক? ইব্রাহিম আলাইহিস সালাম ডাক দিয়ে বলে, উফিল্লাকুম লিমা তা'বুদুনা মিন দুনিল্লাহ আফালা তাকিলুন ক্বালু হাররিকুহু ওয়ানসুরু আলিহাতাকুম ইন কুনতুম ফাইলিন। কে সরে শোনে, সরে শোনে না ধর্মের কাহিনী প্রবাদ আছে, কে শোনে কার কথা? ইব্রাহিম আলাইহিস সালাম এত সুন্দর করে তাদেরকে উপমা দিয়া দৃষ্টান্ত দিয়া বুঝাইলেন যে তোমরা এমন কিছু মূর্তির ইবাদত করতেছো, এগুলো কোনো ক্ষতিও করতে পারে না এবং তোমাদের কোনো উপকারও করতে পারে না, এমনকি তাদেরকে ভেঙ্গে টুকরো টুকরো করে দিলে তার প্রতিবাদও তারা করতে পারে না। এদের মধ্যে যেটাকে তোমরা সবচাইতে শক্তিশালী মনে করো, এই শক্তিশালীটার উচিত ছিল কেউ যদি ছোটগুলোকে ভেঙ্গে টুকরো টুকরো করে তার প্রতিবাদ করা, প্রতিহত করা, সেটাও সে পারে নাই। কিন্তু স্বজাতি তারা তো গোমরা, তারা তো পথভ্রষ্ট, তারা তো সঠিক কথা মানবে না, সঠিক কথা তারা শুনবেও না। এবার স্বজাতি তারা এলান করে দিল, ক্বালু হাররিকুহু ওয়ানসুরু আলিহাতাকুম ইন কুনতুম ফাইলিন। ইব্রাহিম আলাইহিস সালাম যখন এই যুক্তি দিলেন, সুম্মা নুকিসু আলা রুউসিহিম লাকাদ আলিমতা মা হাউলা ইয়ানতিকুন। ইব্রাহিম আলাইহিস সালামকে তার জাতি বলতেছে, ইব্রাহিম, নিজেদের শরমে ইব্রাহিম আলাইহিস সালাম যুক্তি দেওয়ার পর লজ্জায় শরমে মাথাগুলো নিচের দিকে ঝুঁকে পড়লো এবং ইব্রাহিম আলাইহিস সালামকে বলল, ইব্রাহিম লাকাদ আলিমতা মা হাউলা ইয়ানতিকুন, তুমিও তো জানো যে এই মূর্তিগুলো কথা বলতে পারে না, এই মূর্তিগুলো প্রতিবাদ করতে পারে না, প্রতিহত করতে পারে না। তো ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, তাহলে তোমরা কেন এগুলোর ইবাদত বন্দী করো? এবার সব জাতি একত্রিত হয়ে গেল, সবাই সব ধর্মের লোকগুলো একত্রিত হইয়া ইব্রাহিম আলাইহিস সালামের বিরুদ্ধে লেগে গেল, তাকে হত্যা করা হবে, তাকে ধ্বংস করা হবে। এক একজনে এক একটা পরামর্শ দিতে লাগলো। সর্বশেষ নমরুদ পরামর্শ দিল যে ইব্রাহিমকে এভাবে হত্যা করলে হবে না, ইব্রাহিমের জন্য লাকড়ি সংগ্রহ করা হোক, ইব্রাহিমের জন্য কাষ্ঠ সংগ্রহ করা হোক এবং এগুলোকে জ্বালিয়ে আগুন যখন এরকম ভাবে লেলিহান অগ্নিশিখা যখন দাউ দাউ করে জ্বলতে থাকবে, ইব্রাহিমকে এই আগুনের মধ্যে ফেলা হবে। ক্বালু হাররিকুহু ওয়ানসুরু আলিহাতাকুম ইন কুনতুম ফাইলিন। সব জাতিরা বলল হাররিকু, ইব্রাহিম আলাইহিস সালামকে জ্বালিয়ে দেওয়া হোক, ওয়ানসুরু আলিহাতাকুম, এবং ইব্রাহিমকে জ্বালানোর মাধ্যমে আমাদের যেই মূর্তিগুলোকে, রবগুলোকে ইব্রাহিম হত্যা করেছে, ভেঙ্গে টুকরো টুকরো করে দিয়েছে, তাদের সাহায্য করা হবে এবং তাদের সহযোগিতা করা হবে। এবার ইব্রাহিম আলাইহিস সালামের বিরুদ্ধে তারা এই যে ষড়যন্ত্র পাকাইল এবং সিদ্ধান্ত নিল, সব যাত্রী এরকম ভাবে এলাকার থেকে লাকড়ি সংগ্রহ করা আরম্ভ করলো। বিশাল বড় একটা মাঠ নির্ধারণ করলো, ওই মাঠের মধ্যে সকলেই লাকড়ি এনে এনে 40 দিন যাবৎ সেই লাকড়িগুলোকে জমা করতে করতে বিশাল বড় একটা স্তূপ হয়ে গেল। ওই স্তূপের ভিতরে আগুন জ্বালাইয়া দিল। আগুনটা 40 দিন পর্যন্ত জ্বলতে লাগলো। জ্বলতে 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 যখন আগুনটা পুরা তেজস্বী হয়ে গেল, পুরা এরকম ভাবে ওই আগুনের উপর দিয়া যদি একটা পাখিও উড়ে যাইতো, ওই পাখিগুলো আগুনের তেজে নিচে বুনা হয়ে পড়ে যেত, এরকম ভাবে মরে পড়ে যেত। আগুনের তেজে ওই পাখি এরকম ভাবে কি হয়ে যেত, মারা যাইতো। ইব্রাহিম আলাইহিস সালামকে 40 দিন পরে আগুনের মধ্যে নিক্ষেপ করা হবে। কিন্তু ফেরেশতারা ইব্রাহিম আলাইহিস সালামকে সহযোগিতা করলো যে না, ইব্রাহিমকে আগুনের মধ্যে নিক্ষেপ করা যাবে না। আর এমন আগুনের তেজ, যেই তেজের কারণে আগুনের কাছেও কেউ যাইতে পারে না। শেষ পর্যন্ত দূর থেকে ক্রেনের সাহায্যে ইব্রাহিম আলাইহিস সালামকে এরকম ভাবে আগুনের মধ্যে নিক্ষিপ্ত করা হলো। তাফসীরের মধ্যে লেখা হয়, যখন ইব্রাহিম আলাইহিস সালামকে আগুনের মধ্যে ফেলবে, ইব্রাহিম আলাইহিস সালামের যেই ক্রেনের মধ্যে উঠানো হলো, সেই ক্রেনটা সামনের দিকে যাচ্ছে না অথবা শুলটা সামনের দিকে যাচ্ছে না, তখন ফেরেশতারা ওটাকে টেনে হেসড়ে ধরে রেখেছিল। ইব্রাহিম আলাইহিস সালামকে সেখানে আগুনের মধ্যে ফেলতে দেয় নাই। শেষ পর্যন্ত শয়তান মানব দেহের রূপ ধারণ করে, বৃদ্ধ মানুষের রূপ ধারণ করে ওই মজলিসে উপস্থিত হয়ে পরামর্শ দিল যে তোমরা হাজারো চেষ্টা করলে এই ইব্রাহিমকে এই আগুনের মধ্যে ফেলতে পারবা না। বলে কি করতে হবে? তোমরা এখানে এনে নর্তকী দিয়ে নাচানো আরম্ভ করো, ঢোল তবলা বাজানো আরম্ভ করো। যখন তোমরা ঢোল তবলা বাজাইবা, তো ইব্রাহিমের রবের পক্ষ থেকে নুসরত করনেওয়ালা, সাহায্য করনেওয়ালা ফেরেশতা যারা এসেছেন তারা এখানে লজ্জায় চলে যাবে, আর তোমরা তোমাদের কাজ হাসিল করতে তোমাদের সহজ হয়ে যাবে।
যেমন পরামর্শ সেমনই কাজ। যখন কাজ করলো সঙ্গে সঙ্গে রহমতের ফেরেশতা চলে গেল। ইব্রাহিম আলাইহিস সালামকে আগুনের মধ্যে নিক্ষিপ্ত করা হলো। একদিন দুই দিন নয়, যে আগুনের মধ্যে পড়ার সঙ্গে সঙ্গে ভুনা হয়ে যাওয়ার কথা, সে আগুনের মধ্যে একদিন দুই দিন নয়, 40 দিন পর্যন্ত আল্লাহ পাক রব্বুল আলামিন অক্ষুণ্ণভাবে কোনো ক্ষতি ছাড়াই ইব্রাহিম আলাইহিস সালামকে সেখানে রেখেছেন। সুবহানাল্লাহ। ইব্রাহিম আলাইহিস সালামকে আগুনের মধ্যে নিক্ষিপ্ত করা হয়। আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়ে বলে, কুলনা ইয়া নারু কুনি বারদাও ওয়া সালামান আলা ইব্রাহিম। ইব্রাহিম আলাইহিস সালামকে যখন আগুনের মধ্যে নিক্ষিপ্ত করা হয়, আওয়াজ আসলো, হযরত জিবরাইল আলাইহিস সালাম শূন্যের থেকে আওয়াজ দিল, ও ইব্রাহিম, তোমার সাহায্যের প্রয়োজন হলে আমাকে বলো, আমি তোমার সাহায্য করব। ইব্রাহিম আলাইহিস সালাম বলে, আমার অবশ্যই সাহায্যের প্রয়োজন, তবে ও জিবরাইল, তোমার কাছে আমার সাহায্যের প্রয়োজন নাই, আমার সাহায্যের প্রয়োজন হলো আমার রবের কাছে। সুবহানাল্লাহ। ইব্রাহিম আলাইহিস সালাম এই মুসিবতের মুহূর্ত ঈমানের উপরে অটল আর ইস্তেকামাত, আল্লাহর উপরে পরিপূর্ণ আস্থা এবং বিশ্বাস ভরসা রেখেছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, কোন বান্দা যদি আমার উপরে পরিপূর্ণ আস্থা এবং বিশ্বাস রাখে, ওই বান্দাকে গায়েবী নুসরত করা, সাহায্য করা সম্পূর্ণ আমার জিম্মাদারি হয়ে যায়। ইব্রাহিম আলাইহিস সালাম আগুনের মধ্যে নিক্ষিপ্ত হয়ে গেল। আল্লাহ পাক রব্বুল আলামিন অর্ডার করে দিলেন, আগুন, কুলনা ইয়া নার, ও আগুন, কুনি বারদাও ওয়া সালামা, তুমি ঠান্ডা হয়ে যাও, ইব্রাহিমের জন্য তুমি ঠান্ডা হয়ে যাও, ওয়া সালামা, এমন ঠান্ডা তুমি হইও না যেই ঠান্ডা ক্ষতির কারণ হয়ে দাঁড়াবে। কারণ বরফের মধ্যে কি কেউ বেশিক্ষণ থাকতে পারবে বলেন? কাউকে যদি বরফের বিছানা বিছাইয়া দেওয়া হয় তাহলে এই বিছানার মধ্যে বেশিক্ষণ থাকতে পারবে না। চতুর্পাশে বরফ, ওই বরফের স্তূপের মধ্যে তাকে এরকম ভাবে কিছুক্ষণ দাঁড়া করায় রাখছে, সেখানেও সে থাকতে পারবে না। বরফের উপরও খালি পায়ে সে অধিক সময় থাকতে পারবে না, এটাও তার জন্য একটা শাস্তির কারণ। এজন্য ইব্রাহিম আলাইহিস সালামের জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন এলান করেছেন, ঘোষণা করেছেন, কুলনা ইয়া নার, হে আগুন, কুনি বারদাও ওয়া সালামান, আমার অর্ডারে তুমি কি হয়ে যাও, বারদা, ঠান্ডা হয়ে যাও। আবার এমন ঠান্ডা হয়েও না যেই ঠান্ডাটা আমার পয়গাম্বর ইব্রাহিমের জন্য কষ্টদায়ক হবে, বরঞ্চ বারদা ওয়া সালামা, সঙ্গে সঙ্গে আল্লাহ পাক রব্বুল আলামিন আরেকটি শব্দ উল্লেখ করেছেন, সালামা, শান্তিদায়ক ঠান্ডা হয়ে যাও। সুবহানাল্লাহ। এজন্য যখন এসি ছাড়া হয়, এই এসির যে ঠান্ডাটা, যাদের আমাদের অ্যালার্জির কোনো সমস্যা নাই, আমাদের শারীরিক সুস্থতা যদি থাকে, তাহলে এই এসির ঠান্ডাটা আমাদের জন্য শান্তিদায়ক ঠান্ডা। কথা ঠিক না বেঠিক? ইব্রাহিম আলাইহিস সালামের জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন এলান করে দিলেন, কুল্লা ইয়া নারু কুনি বারদাও ওয়া সালামান আলা ইব্রাহিম, ও ইব্রাহিম, ও আলা ইব্রাহিম, ইব্রাহিমের জন্য আমার অর্ডারে আগুন, তুমি এরকম ভাবে ঠান্ডা হয়ে যাও, আরামদায়ক ঠান্ডা হয়ে যাও। সঙ্গে সঙ্গে আগুনটা আরামদায়ক ঠান্ডা হয়ে গেছে। শুধু তাই নয়, আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাতের থেকে বিছানা পাঠিয়ে দিয়েছেন ইব্রাহিম আলাইহিস সালামের জন্য। ওই আগুনের মধ্যে জান্নাতের বিছানা বিছাইয়া জিবরাইল আলাইহিস সালামকে পয়গম্বর ইব্রাহিমের সঙ্গে খোশ গল্প করার জন্য আল্লাহ তাআলা পাঠিয়ে দিয়েছেন। 40 দিন পর নমরুদ আসলো তার সাঙ্গপাঙ্গ নিয়া, অসংখ্য অগণিত মানুষ নিয়া। যখন আয়েশা যে ইব্রাহিম তো এখন মনে হয় একবারে পুরা জ্বলে পুরে আঙ্গার হয়ে গেছে, ইব্রাহিম একদম নিঃশেষ হয়ে গেছে। 40 দিন পরে যখন আসলো, আয়েশা দেখতেছে, ও মা, দূর থেকে তাকায় দেখতেছে কেমন সুন্দর আলোক উজ্জ্বল অবস্থায় আগুন চতুর্পাশে জ্বলতেছে, কিন্তু ভিতরে কে যেন ইব্রাহিমের সাথে কথা বলতেছে। ইব্রাহিম আলাইহিস সালামকে নমরুদ ডাক দিল। ইব্রাহিম আলাইহিস সালাম আস্তে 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 করে আগুন থেকে বের হয়ে আসলো। ইব্রাহিম আলাইহিস সালাম এবার যখন তাকে দেখলেন যে অক্ষুণ্ণ অবস্থায়, কোনো ক্ষতি হয় নাই, কোনো ক্ষয়ক্ষতি হয় নাই, নমরুদের সামনে চলে আসলো।